হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এখন ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি তোমরা গিয়ে দেখতে পাবে। তো অনেকে যাচ্ছে, ছুটকি একটু হাই কর, হাই করো। তো সামনে পেছনে দেখো এই গাড়ি আসছে।
তো দেখো দুজনে তো হাই হ্যালো করে দিল, তাই না? এবারে উঠে গেছি কিন্তু আমরা বাসে। আমরা কিন্তু হাওড়া থেকে বাস নিয়ে নিয়েছি। আর মুখে কেন হাত সেটাই ভাবছো তো? আমার কিন্তু বাসে উঠলেই গা গোলায়, অনেকটা রাস্তা পথ। তো সেই জন্য এবার বাস থেকে নেমে পড়লাম আমরা সবাই হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে এখন আমরা ট্রেন ধরবো। তো চলো, হাওড়া স্টেশনটা দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালো, কিন্তু স্টেশনটা মানে আমাদের শিয়ালদাটা বরঞ্চ আরও ভালো। হ্যাঁ, মানে এত পরিষ্কার, দেখো স্টেশনটা দেখলে মনে হবে না যে একটা স্টেশন বলে, এতটাই নোংরা। তো এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি। আবার তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমরা কত মানুষ গেছি। দেখো তো প্রায় তেরো চোদ্দো জন মতন গেছি। তো দেখতেই পাচ্ছ, সবাইকে বললাম একটু হাই হ্যালো করে দাও, তো দেখতেই পেলে। তো আমরা অনেকজনই গেছিলাম, তেরো চোদ্দো জন মতন গেছিলাম। ভীষণ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। হ্যাঁ, আর একটা জিনিস কি জানো তো, সবাই মিলে একটা জায়গায় গেলে মজা তো হয়, তাই না? আর তারপরে কিছু কিছু মানুষ আছে তাদেরকে নিয়ে কোথাও বেরোতে ইচ্ছা করে না। হ্যাঁ, মুখ ফুলিয়ে পেছন ঘুরিয়ে থাকে, নিজের অহংকার নিজের কাছে, তাই না বলো? আর এইদিকে দেখো আমার ভাগ্নি তো খেতে ব্যস্ত, আর সবাই কিন্তু আমরা ফোন নিয়েই ব্যস্ত। দেখো ফোন এমনই একটা জিনিস, সত্যি কথা বন্ধুরা, হ্যাঁ এমনই একটা জিনিস, রাস্তা গেলে রাস্তায় গেলে মানে ফোন ছাড়া যেন আমরা কিছু বুঝিই না। হ্যাঁ, তো এত ভিড় হয়েছে। হ্যাঁ, আর এইদিকে দেখো এই মেয়েগুলোকে দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, দেখতে তো বেশ সুন্দর জানো তো, শুধু নেশা করে বলে হুম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো গান করছে। হ্যাঁ, তো মানে আমি তো মনে করছিলাম কষ্টের জন্য গান করছে হয়তো, তারপরে বললো যে না, ওরা নেশা করে বলে তাই। তো চলো, খাওয়া কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। ফার্স্টে শসা, তারপর নিলাম চিট বাদাম, তারপর নিলাম ছোলা মাখা। এবারে হবে আমাদের খাওয়া স্টার্ট। এইদিকে নেওয়া হয়ে গেছে চকলেট। আর এ দেখো মন দিয়ে ছোলা মাখা, মন দিয়ে ছোলা মাখা খাচ্ছে। হুম, ও জানেই না যে আমি ওকে ভিডিওটা করেছি। তো চলো, ট্রেন নিয়ে তো অনেকক্ষণ কাটালাম, এবারে নেমে পড়েছি নিচে। আমার সানগ্লাসের একটা ডান্ডি কোথায় ভেঙে পড়ে গেছে। আর এইদিকে আমার এটা ছিল আমাদের দাদা, ওই ভাঙা সানগ্লাসটা নিয়েই মজা করা হচ্ছিলো যে এটা পরেই ফটো তোলা হবে। তো এইসবই চলছিল। দেখো সবাই মিলে ঘুরতে এসেছি, মজা তো করবোই, তাই না? এইসব দিনগুলো কি সব সময় আসে? তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করতে করতে আমরা অটোয় উঠে গেলাম। উঠে ফাইনালি চলে এসেছি আমাদের মেন গন্তব্যে। চলে এসেছি কিন্তু আমরা আজকের ব্যান্ডেল চার্চ। তোমরা অনেকেই দেখে চিনতে পারছো, আবার অনেকে চিনতে পারছো না। কারা কারা ব্যান্ডেল চার্চে এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ ভালো একটা জায়গা, সত্যি খুব শান্তির জায়গা। যে না আমি কিন্তু খ্রিস্টান নই, হ্যাঁ, আর যে খ্রিস্টান হলেই যে এইসব কথাগুলো বলবো এমন কোনো বিষয় না।
তো ভীষণ ভালো একটা জায়গা, সত্যি খুব ঠান্ডা, হ্যাঁ মানে কোনো শব্দ নেই। তো দেখো তারপরে আমরা এই হেয়ার ব্যান্ডগুলো কিনে নিলাম শুধু কিন্তু ফটো তোলার জন্য। একটা ছাতাতে কজন খালি ঢুকেছি দেখো, সাতজন। ও নিয়ে গেছিলো একটাই ছাতা, তো সেই কারণে ওর ছাতাতেই আমরা সবাই মিলে যাওয়া আসা করছিলাম। তারপরে দেখো তোমাদেরকে এই যে আমাদের এন্ট্রি গেট দেখিয়ে দিলাম। তো এই যে যিশু নাকি, মানে এখানে না অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা জানি না, হ্যাঁ। তো এখানে ফটোশ্যুট চলছে এখন সবার, হ্যাঁ। তারপরে এখানে মূর্তিগুলো করা আছে ঠিকই, মূর্তির মানে কারণও আছে, কারণ ছাড়া কিন্তু এখানে মানে কিছু করা নেই। তো সেই সব জিনিসগুলোই কিন্তু রয়েছে, সব কিছু তো আর আমরা জানি না। আর কত লোক দেখো গাইস, এত রোদ, গাছের তলায় সবাই বসে আছে। হুম, তো আমরা এখন অন্য সাইডে চলে যাব। এইখানটায় দেখো আমরা এই ভেতরে, মানে এখানে একটা কাঁচের রুম করা আছে আর কি। তো এই ভেতরে আমরা ঢুকেছি, এখানটায় আমরা কিছু মানে বাইরে এতটাই রোদ, এখানে একটু জিরিয়ে নেওয়ার জন্য। আর এই যে এই দুটোর তো বাঁদরের হাড় লাগানোই আছে। তো দেখো দুজনে এখানে এসে গড়াগড়ি খাচ্ছে, ঠিক আছে। দেখো অবস্থাটা দেখো, মানে ফাঁকা পেয়েছে, ঠান্ডা পেয়েছে, ওখানে গেছে। দেখো এবারে সবাই মিলে কিন্তু এবার ওপরে উঠে যাবে। হুম, ওই যে চার্চের ভেতরটা এতটা সুন্দর গাইস, কি বলবো তোমাদের, আমি কোনো দিন যাইনি বিশ্বাস করো। তো এই ফার্স্ট টাইম গেলাম, আমার এত ভালো লেগেছে। যদি ঈশ্বর যদি কোনো দিন আবারও চায় তো আমি আবারও যাব। হ্যাঁ, তো আমার হেভি লেগেছে। হ্যাঁ, আমি খ্রিস্টান নই, তো খ্রিস্টান হলেই যে খ্রিস্টানদের জায়গায় যেতে হবে এমনও কোনো বিষয় নেই। ওনারা যদি আমাদের প্রসাদ খেতে পারে তো আমরা কেন পারবো না ওনাদের ভগবানকে প্রে করে ডাকতে। এটাই হচ্ছে আমার কাছে কথা। অনেকে আছে এই রকমটাই করে যে আমি তো খ্রিস্টান, আমি কেন বাঙালির পুজোতে যাব, কিংবা আমি তো মুসলিম, কেন আমি ওদের প্রসাদ খাবো। এই জিনিসটা কিন্তু ভুল, আমি মনে করি সম্পূর্ণ ভুল। মন থেকে আমরা যেটা মানি, মন থেকে কিন্তু আমরা সব মানে ভগবান তো সব একই। হুম, হ্যাঁ মানলাম জাত আলাদা ধর্ম আলাদা, তো তাই বলে কিন্তু ভগবান একদমই আলাদা নয়। আমি অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম, তো কিছু মনে করো না বন্ধুরা। তো চলো এখন আমরা ওপরে উঠে যাচ্ছি। হ্যাঁ, ওপরে এখন মোমবাতি জ্বালানো হবে। তো মেন কারণটা হচ্ছে আমার এই ভাগ্নির, দেখতে পাচ্ছ যে মোমবাতিটা নিয়ে যাচ্ছে, ওনার ছোট ছেলের কিন্তু আজকে মানসিকটা পূরণ করতে এসছে, ঠিক আছে। ওর একটা, আর এই যে হাঁটু গেড়ে যেটা যাচ্ছে না, এটা কিন্তু গন্ডি দিচ্ছে। হ্যাঁ, অনেকে মানসিক করে যেরকম হাঁটু গেড়ে গন্ডি দেবো, তো সেই কারণেই কিন্তু এই মানসিকটা পূরণ হচ্ছে। আর ওনার মানসিক ছিল যে এরকমভাবে মোমবাতি দেওয়ার, তো ছেলের কোনো একটা প্রবলেম ছিল, সেই কারণে ওই মোমবাতিটা মানসিক ছিল, তা ওই জন্য ওনার ছেলেকে দিয়ে মানসিকটা পূরণ করানো হবে। তো তারপরে দেখো আমরা ওপরে উঠে গেছি, নিচের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগছে, এত পরিষ্কার জায়গা, মানে কি বলবো। আমরা সত্যি আমরা মানুষরাই মানে আমরা এই যে আমরা নিজেরা, আমরা মানুষরাই কিন্তু এসব নোংরা করি। এত পরিষ্কার জায়গা, হ্যাঁ, কিছু কিছু মানুষ যায় এমনভাবে মানে এ করে যে ভালো জায়গাটাও সুন্দর জায়গাটাকেও অসুন্দর করে তোলার কিছু কিছু প্রসেস থাকে, তারা এগুলো ভীষণভাবে ভাব পারে। তো চলো, হ্যাঁ, তারপরে দেখো মোমবাতিটা কতটা বড় তোমরা দেখতেই পাচ্ছ। মোমবাতিটা কিন্তু এখনও ধরাবে। তো দেখো এই ভাগ্নির ছেলে কিন্তু মোমবাতিটা ধরাবে। ওর মানসিক ছিল যে ও গিয়ে মানে ওই মোমবাতি, আর মোমবাতিটা এতটাই লম্বা, ওর থেকেও মোমবাতিটা লম্বা। হুম, তোর মা ওই রকমই মানসিক করেছিল যে তোর মা খ্রিস্টান মানে ধর্ম নিয়ে নিয়েছে, বাঙালি ঠিকই, বাট যিশুর প্রতি প্রচণ্ড বিশ্বাস। হ্যাঁ, আর বিশ্বাসীরা দেখো বিশ্বাস মন থেকে আসে। তো যে যে ঠাকুরকে বিশ্বাস করে সত্যি, হ্যাঁ, যে হ্যাঁ বাবা উনি বাঙালি হয়ে খ্রিস্টান ধর্ম কেন নিল, এটা কিন্তু যারা ভাবছো বা যারা বলবে তো তাদেরকে আগেই বলে রাখি যে মন থেকে যেটা আমরা চাই সেটাই কিন্তু সঠিক, অন্যের কথায় আমাদের কিচ্ছু যায় আসে না। তো এতটাই হাওয়া দিচ্ছিল মোমবাতিটা কিন্তু ঠিক করে ধরছিলও না। হুম, যেহেতু মোমবাতির সলতেটাও এতটাই বড় আর হাওয়া প্রচুর চলছিল, সেই জন্য কিন্তু মোমবাতিটা ভালোভাবে ধরাতেই পারছিল না। অনেকটা কষ্ট করে কিন্তু মোমবাতিটা ফাইনালি মোমবাতিটা ধরেছে। তারপরে এবার আমার ছেলের মোমবাতি ধরানোর পালা। ও বলছিল আমি একটা মোমবাতি ধরাবো, ওই জন্য ওর জন্য একটা ছোট্ট মোমবাতি আমি নিয়ে নিয়েছি। তো দেখো আমার ছেলে এবারে মোমবাতিটা ওখানটায় রেখে দেবে। তো তারপর আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা এবারে নিচে নেমে যাব। আর এই কিউট বেবিটা দেখো আমাদেরকে হাঁ করে তাকিয়ে রয়েছে, তো ওকে একটু ক্যামেরা করে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে নিচটা। আর এই যে এইগুলো কিন্তু পাথর, পাথরের মধ্যেও গাছ জন্মায়। যিশু পারে না এমন কোনো কাজ নেই, যিশু সত্যি ঈশ্বর সব কিছুই পারে। পাথরেও গাছ জন্মায়, এটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম ওখানে গিয়ে। হ্যাঁ, জানি মাটিতেই গাছ জন্মায়, কিন্তু পাথরেও যে গাছ হয় এটা কিন্তু জানতাম না, তো জেনে গেলাম। এইদিকে দেখো সবাই গন্ডি দিতে দিতে আসছে, আমাদের তো হয়ে গেছে, আমরা নেমে পড়ছি। আর এগুলো কিন্তু পুরো পাথর কেটে কেটে কিন্তু এই পাহাড় কেটে কেটেই পাথর মানে তৈরি করা হয়েছে। তো যাই হোক, এত কিছু জানি না। তো তারপরে দেখো তোমাদের কিছু মূর্তি শেয়ার করছি, তো ভীষণ সুন্দর কিন্তু এখানে ছিল। তো তারপরে আমরা সব কিছু মানে করে নিয়ে এখন আমরা একটু বাইরের দিকে যাব। হ্যাঁ, তো আমাদের দেখো টিমটা কত বড়, তো সবাই মিলে বেরু বেরু করতে চলে এসেছিলাম আর ভীষণ মজা করেছি। তো দেখো ফাঁকা মাঠ, এত রোদ্দুর বলে কিন্তু এখানে কিন্তু কেউ নেই, কিন্তু রোদ্দুরটা পড়ে গেলে এইসব জায়গার মানে থাকার মতন হয় না, এতটাই ভিড় হয়ে যায়। তো তারপরে আমরা এখন চলে যাচ্ছিলাম অন্য জায়গায়। তো ঘুরতে এসেছি, ঘুরবো না সেটা কোনো দিনই হয় না। তো দেখো মূর্তিগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে এইসব তোমাদের একটু ক্যাপচার করে আমি দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবারে আমরা চলে যাব, অনেকটা বেলা হয়েছে, এখন আমরা যাব খেতে।
তো চলো, খেতে যাওয়ার আগে অনেকটা কাউতালি আছে। এইখানে বাদামটা দেখতে পাচ্ছ তো, বাদামগুলো কিন্তু কজন তুলে নিয়েছে, তুলে খেতে খেতেও চলে গেছে এই দাদুর দোকান থেকে। তো যাই হোক, তারপরে আমরা এবারে চলে আসছি। তো এখানে অনেক রকমের দোকান বসে জানো তো, যেমন হয় আর কি যে মানে কোথাও গেলে বিভিন্ন রকমের খেলনা, তারপরে ওখানে যেমন যিশুর জায়গা, তো যিশুর জিনিসই বেশি, লকেট, ব্রেসলেট, হেয়ার ব্যান্ড পর্যন্ত যিশুর আছে। তো সব রকম সব রকম, হ্যাঁ, গলার হার, হ্যাঁ, যাবতীয় জিনিস কিন্তু ওখানে যিশুরই পাওয়া যায়। হুম, মানে যেটুকুই নেবে মানে যিশুর টাচিংটা থাকবে, এরকম একটা বিষয় ছিল। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম সানগ্লাসের দোকানে, আমি একটা সানগ্লাস কিনবো বলে। তো আমার পছন্দ হয়েছিল একটা, বাট আমাকে আমি যে দামে চেয়েছি সেই দামে দিল না। তো চলো, এই ব্ল্যাক কালারটা আমার পছন্দ হয়েছিল। এই দেখো একটা ছাপড়ি, হ্যাঁ, ওরই মানসিক দেওয়ার জন্য এসেছিলাম। তারপরে এখানে আমরা বসে গেলাম খেতে। তো দেখো খাওয়ার মধ্যে কিন্তু অনেক কিছু আছে। আমি রাইস আর আলুর দম করে নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম। এখানে ভাগ্নি নিয়ে এসেছিলো ভাত, ডিম সেদ্ধ, ডিমের কারি, কলা, আরেকজন এনেছিল রুটি, আলুর তরকারি, আরেকজন এনেছিল আলুর তরকারি, পরোটা। মানে কী বলতো, সবাই মিলে দেখবে পিকনিক টাইপ বেশ ভালোই লাগে। হ্যাঁ, আর সবাই মিলে নিয়ে গেলে কিন্তু এরটা ওরটা করে করে কিন্তু পেটটাও ভরে যায়। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সাজুগুজুর পালা। দেখো আমার বোনও কিন্তু এখন লিপস্টিক লাগাচ্ছে, যেহেতু খেয়ে উঠেছে তো এখন খাবারের চক্করে তো সাজগোজ, আর অনেকক্ষণ ঘুরেছি আমরা, সাজগোজ সব ধেপসে গেছে। ওখানটায় ওই দিদি মাথা ছানছে, আর এ বসে বসে এখন লিপস্টিক ঘষছে। দেখো এখন সাজুগুজু ক্লাস চলছে, ঠিক আছে। আমি কিন্তু একদম সাজিনি গাইস, আমি যেমন এসেছিলাম তেমন, তাই না? দেখো তো দেখতেই পাচ্ছ। তো চলো এখানে দেখো আমার ছেলের অবস্থা দেখো, এখানে মেলা বসার মানে জন্য প্রস্তুতি চলছে। আর আমার ছেলে আর আমার বোনের ছেলে দেখো গাড়িগুলো বার করে যেন ওরা গাড়ি চড়তে এসছে, বিনা পয়সায় উদ্যম গাড়ি চড়ে নিচে দাঁড়িয়ে দেখো কি বলছে শোনো।
আর নালে কি করবি?
নাহলে ঘরেই যাবো।
তোকে নিয়েও যাবো না, তুই ঘরে এখানেই থাক, তুই এখানেই থাক।
তো ওদের হয়নি এখনও গাড়ি চলে, বলছে আমরা জাম্পিং জাপাং চড়বো। এদিকে আমি গাছ থেকে ফুল চুরি করছি গাইস, আমি এবার সবার মাথায় দেবো। আমি যেহেতু মাথায় লাগিয়েছি তো সবাইকে তো মাথায় দিতেই হবে না, সবার মাথায় একটা করে ফুল গুঁজে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও যে এদেরকে সবাইকে ফুলটা দিয়ে কেমন লাগছে। হুম, আমি একা একা জঙ্গলি ফুল মাথায় দেবো বলো, সবাইকে মাথায় দেওয়াবো। তো তারপরে মাথায় ফুল দিয়ে নিলাম। এইখানটায় দেখো শাশুড়ি বৌমার প্রেম দেখো গাইস। হ্যাঁ, শাশুড়িকে কিন্তু বৌমা একটু লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, খেয়ে উঠেছি না। তো দেখো এরকমভাবে বন্ডিংটা থাকলে তো ভীষণ ভালো, বিয়ের পরে জানি না কি হবে। তো তারপরে চলে এলাম আমরা আবারও ঘুরু ঘুরু করতে। এটা একটা পবিত্র জল, তো এই জলের মানে দেখো পাহাড়ের মানে ওপর থেকে গাছ উঠেছে, হুম, আর এই নিচে আছে জলটা। তো একটা ফোয়ারা সিস্টেম ছিল ওখানে, সেটা হয়তো দিনের বেলা বন্ধ আছে। তো দেখো এই যে সেই যিশু, আমার ছেলে বলছে কেন রক্ত বেরোচ্ছে, তো আমি ওকে ওটাই বললাম, যেই কারণটা ছিল সেই কারণটা আমি ওকে বললাম। তো কেমন লাগছে জানিও। আর পাহাড়ের ওপর থেকে কাটিংটা কিন্তু দারুণ লাগছিলো। তারপরে এখানে জলের মধ্যে পয়সা দেবে বলছিল, তো পয়সা দিয়ে দিলাম। পয়সা দিয়ে তারপরে কিন্তু আমরা এখন চলে যাবো আবার অন্য সাইডে ঘুরু ঘুরু করতে। সারাদিন যেন আমাদের এটা ওটা করতে করতেই কিন্তু আমাদের দিনটা কেটে গেল। সত্যি অনেক টায়ার্ড হয়ে গেছি, কেন এমনি রোদ, তারপরে হচ্ছে তোমার সারাদিন ঘোরা, এই রোদে রোদে সত্যি অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। আমরা এটা বুঝি না, মানে রাস্তায় বেরোলে আমরা টাইমের কোনো জ্ঞানই থাকে না, সত্যিই থাকে না। কেন রাস্তাঘাটে বেরোলে মানে এতটাই ওই যে গলাটা শুকিয়ে গেছিলো, এবারে খাবো গোলা। তো গোলা খেতে কারা কারা ভালোবাসো জানিও। এত বিচ্ছিরি বানিয়েছিল কি আর বলবো। হুম, আর এর তো সব কিছুতেই তেজ চলবে না। হ্যাঁ, তারপরে দেখো আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম, তারপরে রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। আবার গিয়ে দেখো এখানটা আমরা চা ফা খেয়ে নিল সবাই, নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো ট্রেনের উদ্দেশ্যে। তো চলো এখন যাওয়া যাক। তো অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কেউ স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখো, দারুণ এনজয় করবে। তো দেখো দেখেই বুঝতে পারতো ভিডিওটাই অবধি ভালো লাগলে লাইক টাটা।